যে কোনো সময় যখন আপনি মানসিক চাপ অনুভব করেন বা শরীরে ক্লান্তি ফিল করেন, এই দশ মিনিটের কুইক mindfulness ইয়োগা প্র্যাকটিসটি আপনার জন্য এনে দেবে প্রশান্তি এবং আরাম। এখন জোরে তিনটি ডিপ নিঃশ্বাস নিন এবং ফুললি এক্সহেল করুন। Inhale, exhale, inhale, exhale, last one. এখন ইনহেল করার সাথে সাথে আপনার নেককে স্ট্রেচ করে নিন। ডান হাত দিয়ে আপনার হেডকে ডান পাশে ব্যান্ড করুন এবং লেফট হ্যান্ড আপনার ব্যাকে থাকবে। ফুল স্ট্রেচ ফিল করুন। ডান হাত এখন ম্যাটে রাখুন। Left hand on the sky, look up, side বেন্ডে আসুন। Inhale, exhale, inhale, exhale. সেন্টারে আসুন। অপোজিট সাইড নেক স্ট্রেচ করুন। এখন রাইট হ্যান্ড ব্যাকে থাকবে, লেফট সাইডের নেক স্ট্রেচ করুন। Inhale, exhale, inhale, exhale. এখন লেফট হ্যান্ড ম্যাটে থাকবে, right hand on the sky, look up, deep inhale, fully exhale, inhale, exhale. Come into center. Now let's move into spinal twist. Right hand left নিতে থাকবে আর লেফট হ্যান্ড পিছনে থাকবে। Look over left shoulder. Inhale deeply, exhale fully. Move into opposite side. Inhale fully, exhale, let it go. Come into center. এখন ওয়ান লেগ ব্যান্ড করে Janu Sirsasana or one leg forward bend করুন। Inhale, hands up, as you exhale, head to knee. আপনি চাইলে জেন্টল নি ব্যান্ড করে দেন হেড টু নি করতে পারেন। Inhale, be present, exhale, let it go. Release. এখন হাফ সার্কেল পোজে আসুন। Inhale deeply, exhale, half circle. এই আসনা আমাদের ফ্লেক্সিবিলিটি ইমপ্রুভ করে, reduce soreness, relieve pressure on the lower back. Mindfully come into center. Now transition into gate pose.
Gate pose আমাদের সাইড বডি দারুণভাবে স্ট্রেচ করে। Inhale, fully exhale, release. Now seated পজিশনে আসুন। আমরা এখন অপোজিট সাইড জানু শীর্ষাসনা প্র্যাকটিস করব। ওয়ান লেগ বেন্ড করে পিছনে রাখুন এবং inhale, hands up, exhale forward bend head to knee. Deep inhale, fully exhale, feel the stretch. Release. Now come into half circle pose. এই ব্যাক বেন্ডিং আসনা আপনার লোয়ার ব্যাক এবং স্পাইনে কিন্তু ভালো একটা স্ট্রেচ ফিল করায়। Deep inhale, fully exhale, release. Now come into opposite side half circle pose. এটা আমাদের পেলভিক ফ্লোর এবং গ্লুটকে স্ট্রেংথেন করে। Inhale, be present, exhale, let it go. Release. Mindfully transition into triangle pose. এটা ইনার থাই হ্যামস্ট্রিংকে স্ট্রেচ করে। Deep inhale, fully exhale, release. Now switch your opposite side triangle. এটা আমাদের স্পাইন, শোল্ডার, চেস্টকে স্ট্রেচ করে প্লাস হিপস ওপেন করে। চেষ্টা করবেন এই দশ মিনিটের ইয়োগা আসনাটি টানা একুশ দিন প্র্যাকটিস করার জন্য অথবা এক মাসে একুশ দিন প্র্যাকটিস করার জন্য, তাহলে এটা আপনার অভ্যাসে পরিণত হবে। Now transition into pyramid pose. Deep inhale, fully exhale. Inhale, exhale, release. Now move into opposite side pyramid pose. Inhale, exhale, release. Come into plank, chaturanga, inhale, cobra. Now mindfully come into Superman pose. Lift your chest, leg and hands. Inhale deeply, exhale fully. Release. Now come into downward facing dog.
এখন আস্তে আস্তে করে ওয়াক করে ফরওয়ার্ড বেন্ডে আসুন। Inhale, come into chair, exhale. Now release, full forward bend, deep inhale, exhale, release. Now three leg downward facing dog থেকে পিজন পোজে আসুন। Inhale, exhale, release your hand এবং এক্সটেন্ডেড লেগকে ব্যান্ড করে মারমেড পোজে আসুন। মারমেড পোজ আমাদের ফ্লেক্সিবিলিটি ইমপ্রুভ করে, তাছাড়া স্পাইন এবং হিপে যে টেনশন থাকে সেটা রিলিজ করতে হেল্প করে। রিলিজ। এখন ডাউনওয়ার্ড ফেসিং ডগ থেকে three leg downward facing dog করুন। Come into opposite side pigeon pose, both hands up, look up, inhale fully, expand your belly, exhale. এখন মারমেড পোজে আসুন, opposite side, feel the stretch. এই আসনা আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন এবং ব্যালেন্স ইনক্রিজ করে। Deep inhale, exhale, release. Left লেগের উপর রাইট লেগ এরকম ডায়মন্ড শেপে নিয়ে এসে নিতে হালকা প্রেশার দিবেন। এখানে একটা জেন্টাল স্ট্রেচ ফিল করবেন। সুইচ your leg, যেটা নিচে ছিল সেটা এখন উপরে আসবে এবং নিতে লাইট প্রেশার দিবেন। Feel the stretch. Inhale, exhale, now release. এখন শুয়ে পড়ে লেগ আপ the ওয়াল করবেন। আপনি চাইলে নি লিটল বিট ব্যান্ড করেও এরকম লেগ স্ট্রেট করতে পারেন। Inhale, exhale. One more deep inhale, feel your abdomen, exhale fully, release your leg. এখন ওয়ান লেগ এক্সটেন্ড করে স্পাইনাল টুইস্ট করুন। Inhale, exhale, release your leg. এখন অপোজিট সাইড করুন। Deep inhale, exhale.
Release. Now mindfully move into savasana. This asana reduces stress and anxiety, muscle tension দূর করে, প্লাস আমাদের এনার্জি লেভেলকে ব্যালেন্স করে, স্লিপ কোয়ালিটি ভালো করে, ব্লাড প্রেশার রেগুলেট করে, promote emotional stability. Full body relax করুন। যখনই রেডি হবেন এক সাইডে বেন্ড হয়ে come into seated asana. Three deep নিঃশ্বাস নিন এবং ফুললি এক্সহেল করুন। Thank you so much for your time and energy. এই ইয়োগা সেশনটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস করুন, প্লাস ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও টোয়েন্টি ওয়ান ডেজ অথবা তারও বেশি ইয়োগা প্র্যাক্টিস করে একটা হেলদি এবং ব্যালেন্স লাইফ পেতে পারে। ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক হলে ফলো করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। নমস্তে।